আমাদের পৃথিবীতে মানুষের পাশাপাশি রয়েছে হাজারো ধরনের প্রাণীর বসবাস। আমাদের এই মানব সমাজে যেমনইভাবে রীতিরেওয়াজ রয়েছে, ঠিক তেমনইভাবে প্রাণী জগতের মাঝে রয়েছে কিছু রীতিরেওয়াজ, যেগুলো যেমন আশ্চর্যজনক ঠিক তেমনই অনেক অদ্ভুত। আজকের ভিডিওতে আমরা জানব পশু পাখিদের মধ্যকার কিছু অদ্ভুত রীতিরেওয়াজ সম্পর্কে, যেগুলো হয়তো আপনি এর আগে কখনো শুনেননি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিও। আমরা সকলে জানি যে সিংহকে জঙ্গলের রাজা বলা হয়, কিন্তু রাজার সিংহাসনধারী এই প্রাণীটি তার অন্তিম সময়ে অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকে, যার কারণে আত্মহত্যা করা ব্যতীত তার কাছে আর কোনো উপায় থাকে না। মূলত সিংহ একটি দলবদ্ধ জাতি গোষ্ঠীর মধ্যে থাকে। সিংহ কখনো একা একা এখানে সেখানে ভ্রমণ করার পরও সে দলবদ্ধ অবস্থায় ভ্রমণ করতে অভ্যস্ত। একটি সিংহের দলে 15 থেকে 20 জন সদস্য থাকে, আর তারা নিজেদের মধ্যে সম্পর্ক বজায় রেখে চলে। সিংহের মধ্যে শিকার করার দায়িত্ব মূলত সিংহের হয়ে থাকে। একটি দলের মধ্যে 4 থেকে 5টি পুরুষ সিংহ থাকে, আর বাকি সব মহিলা সিংহী হয়ে থাকে। আপনার জ্ঞাতার্থে বলে দিই যে একটি সিংহের বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন সেই বাচ্চার চোখ ফুটতে 2 সপ্তাহ সময় লাগে। যতক্ষণ না বাচ্চার চোখ খুলে ততক্ষণ পর্যন্ত সিংহী অর্থাৎ বাচ্চার মা তার বাচ্চার সাথে থাকে। এই সময়ে দলের অন্যান্য সদস্যরা সেই সিংহের লালন পালন করে থাকে। 2 থেকে 4 সপ্তাহের মধ্যে সেই সিংহের বাচ্চা চলাফেরা করতে শেখে। যখন সে চলাফেরা করতে শিখে যায় তখন সে দলের সাথে থাকে। যেখানে সিংহের দল ঘোরাফেরা করে ঠিক সেখানেই তার বাচ্চা তাদের সাথে চলতে থাকে। এভাবে মোটামুটি 3 মাস অতিবাহিত হবার পর একটি সিংহ শিকার করতে শিখে যায়, আর এই শিকারে সে তার দলের সিংহীদের সাহায্য করে থাকে। যখন সে পর্যাপ্ত বয়সে পৌঁছে যায় তখন তাকে দল থেকে আলাদা করে দেওয়া হয়। যদি এতটুকু জেনে আপনি অবাক হয়ে থাকেন তাহলে শুনে রাখুন যে যখন সে প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন দলের লোক সংখ্যা বৃদ্ধি পাবার কারণে তারা সেখান থেকে সেই নতুন সিংহকে বের করে দেয়। কেননা এই পুরুষ সিংহ না কোনো শিকারে কাজে আসে আর না সে এই দলের রক্ষণাবেক্ষণ করার সক্ষমতা রাখে। কিন্তু এখন ভাবনার বিষয় হচ্ছে যে এই সিংহের এখন কি হবে, আর এই সমস্যার সমাধানে সেই সিংহটি নতুন একটি কৌশল অবলম্বন করে এরপর সে সিংহ অন্যান্য দল থেকে বহিষ্কৃত সিংহদের সাথে মিলে নতুন একটি দল তৈরি করে। এরপর এই দল নিয়ে এসে জঙ্গলের অন্যান্য সিংহের দলের ওপর আক্রমণ করতে থাকে। এভাবে চলতে চলতে সে সিংহটি একটি দলের নেতাকে পরাজিত করে সেই দলের নেতা হয়ে যায় আর সেই বৃদ্ধ সিংহটিকে দল থেকে বহিষ্কার করে। এখন প্রশ্ন হচ্ছে, বহিষ্কৃত সেই দলপতি বৃদ্ধ সিংহ এখন দল থেকে বহিষ্কৃত হওয়ার পর কি করবে? এখন সে কিভাবে তার নিজের পেট ভরবে? কেননা তার কোনো শিকারের কৌশল জানা থাকে আর না তখন তার মাথায় নতুন কোনো বুদ্ধি উদয় হতে পারে।
যদি জঙ্গলে কোনো জানোয়ার নিচ থেকে মারা যায় তাহলে হয়তো তাকে সে তার ক্ষুধা নিবারণ করতে পারে, কিন্তু এমন সৌভাগ্য তার সাথে সবসময় হয় না। এই কারণে সে বৃদ্ধ সিংহ আরও শুকিয়ে যায় আর তার অবস্থা দিনকে দিন আরও খারাপ হতে থাকে। তখন তার অবস্থা এমন হয় যে না সে চলাফেরা করতে পারে আর না সে গর্জন করে সবাইকে ভয় দেখাতে পারে। অতঃপর যখন তার কাছে আর কোনো উপায় থাকে না, তখন সে মাটি খুঁড়ে তার মাথাকে মাটির মধ্যে ঢুকিয়ে আত্মহত্যা করে। বন্ধুরা, ঠিক এমন কিছু ট্রেডিশন অন্যান্য প্রাণীদের মধ্যেও থাকে। আমরা আমাদের জীবনে তো অবশ্যই হাঁস দেখেছি, আর এই হাঁসকে পাখিদের অন্তর্ভুক্ত করা হয়। আর যখন তারা একসাথে চলাফেরা করে তখন তাদেরকে দেখতে অনেক সুন্দর লাগে। আপনি এটা জেনে অবাক হবেন যে একটি হাঁস সারা জীবনে একজনের সঙ্গীর সাথেই তার সম্পূর্ণ জীবন অতিবাহিত করে। এ কারণে একজোড়া হাঁসকে ভালোবাসার প্রতীক হিসেবে মানা হয়, কেননা তারা একজনের উপরে সন্তুষ্ট থাকে। কিন্তু যখন সে হাঁসের সঙ্গীর মৃত্যু হয় তখন তার সাথের হাঁসও আত্মহত্যার পথ বেছে নেয়। হয়তো সে উঁচুতে উঠে লাফ দিয়ে আত্মহত্যা করে, অথবা রাস্তার মধ্যে কোনো গাড়ির সামনে আত্মহত্যার জন্য চলে আসে। সে চেষ্টা করে যে কোনো উপায়ে তার মৃত সঙ্গীর সাথে মিলিত হতে। তাদের এই ট্রেডিশন যেমনই আশ্চর্যজনক, ঠিক তেমনই রোম্যান্টিক। ঠিক তেমনই এমন এক ব্যবহার পান্ডা নামের ভাল্লুকের এক প্রজাতির মধ্যে দেখা যায়। যদিও মা পান্ডা শুধুমাত্র একটি বাচ্চাকে জন্ম দেয়, কিন্তু কখনো কখনো তার গর্ভ থেকে দুজন বাচ্চার জন্ম হয়। কিন্তু কখনো সে তার দ্বিতীয় বাচ্চার লালন পালন করে না, বরং সে একটি বাচ্চাকে মারার জন্য ফেলে দেয় এবং অন্য বাচ্চাকে বুকে জড়িয়ে নেয়। যার কারণে যখন কোনো মা পান্ডা যমজ বাচ্চার জন্ম দেয় তখন সেই পান্ডার দেখাশোনাকারী লোকেরা সে পান্ডার উপর নজর রাখে। যখন সে পান্ডা একটি বাচ্চাকে বেছে নেয় তখন লোকেরা অপর পান্ডাকে তুলে আনে এবং তাকে নিজেরাই লালন পালন করে বড় করে তোলে। ঠিক এমনই অদ্ভুত এক ট্রেডিশন পেঙ্গুইনদের মধ্যেও দেখা যায়। পেঙ্গুইনকে পাখির একটি প্রজাতি বলা হয়। যদিও তারা আকাশে উড়তে পারে না, তবে তারা পানিতে অনেক দ্রুত সাঁতার কাটতে পারে। যখন তারা জমিনের বুকে হাঁটাচলা করে তখন দেখে মনে হয় যেন স্যুট টাই পরে একজন লোক হাঁটাচলা করছে। যখন মা পেঙ্গুইন ডিম পাড়ে তখন মা পেঙ্গুইন সে বাচ্চাকে জমিন থেকে উঠিয়ে তার দুই পায়ের মাঝে রেখে দেয়। এ কারণে সে আর কোথাও যায় না, বরং এক জায়গায় তার বাচ্চার সুরক্ষার জন্য দাঁড়িয়ে থাকে। কিন্তু সে মা পেঙ্গুইনের খাবার দাবারের ব্যবস্থা সেই পেঙ্গুইন করে যার সাথে সে সহবাস করেছিল। আর যখন মা পেঙ্গুইন খাবার দাবারের জন্য যায় তখন সেই পুরুষ পেঙ্গুইন সেই টিমের দেখাশোনা করে এবং মাদা পেঙ্গুইনের মতো সেই দিনটিকে তার দুই পায়ের মাঝে রাখে। এভাবে সময় সময় মা এবং বাবা পেঙ্গুইন তার বাচ্চার দেখাশোনা করে। আপনি তো হলুদিয়া চড়ুই পাখির নাম অবশ্যই শুনেছেন, আর দিনে দিনে এই পাখির সংখ্যা অনেক কমে আসছে।
আপনার জানার জন্য বলে দিই যে এই পাখিরা গাছের অনেক উঁচুতে নিজেদের বাসা তৈরি করে এবং সে বাসার মধ্যে তারা ডিম পাড়ে। কিন্তু যদি কোনো কারণে কোনো মানুষের হাত সে পাখির একটি ডিমের মধ্যে পড়ে অথবা কোনো মানুষের স্পর্শ পড়ে, তাহলে সে পাখির স্পর্শকৃত সেই ডিমটিকে বাসা থেকে নিচে ফেলে দেয়। মূলত তারা এই কাজ এই কারণেই করে, কারণ মানুষের হাতে এমন কিছু ব্যাকটেরিয়া থাকে যেটা সে ডিমের জন্য অত্যন্ত ক্ষতিকারক হয়ে থাকে, আর এতে করে সেটি নষ্ট হয়ে যায়। এই কারণে সে অন্যান্য ডিমগুলোকে বাঁচানোর জন্য সে স্পর্শকৃত ডিমটিকে বাসা থেকে ঠেলে ফেলে দেয়।